ঠিক আছে।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, ব্যানার্জি জিন্দাবাদ, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
জয় বাংলা, জয় বাংলা, জয় জয় বাংলা।
তৃণমূল যুব কংগ্রেসের আহ্বানে আজকে আমাদের দলীয় পতাকা উত্তোলন হলো। যিনি উত্তোলন করলেন রামনগর ১ ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় কৌশিক বারিক মহোদয় এবং আমাদের রামনগরের যুবকর্মীগণ সবাই উপস্থিত আছেন। আমি প্রথমেই বাংলার মামাটি মানুষের সমস্ত কর্মীদের আমার পক্ষ থেকে প্রণাম এবং শ্রদ্ধা জানাই। 1998 সালে এই দলটি গঠন করেছিলেন আমাদের দেশনেত্রী, জননেত্রী, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের যুব আইকন অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের জেনারেল সেক্রেটারি তথা ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাদের নির্দেশ মতন আজকে শুধু আমাদের রামনগর বিধানসভায় নয়, আমাদের জেলায় নয়, সারা রাজ্যে আজকে এই জন্মদিবসটি পালিত হচ্ছে এবং আমাদের রাজ্যের বাইরে যেখানেই আমাদের দলের সংগঠন আছে সেখানে দলীয় নেতৃত্বরা আজকের এই দিনটি যথাযথ মর্যাদায় পালন করছেন। আগামীকাল দলীয় কর্মসূচি মেনে আমরা প্রত্যেকটি বুথে, প্রত্যেকটি অঞ্চলে, প্রত্যেকটি ব্লকে এই দিনটি পালন হবে। তাই আমি সবাইকেই আহ্বান জানাবো, দলের নির্দেশ মেনে সবাই আপনারা এই 1 জানুয়ারি দিনটিকে আপনারা সবাই আনন্দ উপভোগ করুন এবং দলীয় নির্দেশ মেনে সবাই সামিল হন এবং দলের কর্মসূচি পালন করুন। তাই আমরা আজকে রামনগর ১ ব্লক যুব তৃণমূল কংগ্রেসের ডাকে আমরা এখানে সবাই মিলিত হয়েছি। আগামীকাল আমাদের সারা রাজ্যে বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে এই দিনটি পালিত হবে।
একের পর এক তৃণমূল কংগ্রেসের 28তম প্রতিষ্ঠা দিবস। এই দলটা 1998 সালে 1 জানুয়ারি আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আনুষ্ঠানিকভাবে প্রকাশ হয়। সেই 1998 সাল 1 জানুয়ারি থেকে আমরা প্রত্যেক বছরই রাজ্য স্তরে দলীয় নেতৃত্বের নির্দেশ মেনে আমরা প্রত্যেক বছরই 1 জানুয়ারিতে মধ্যরাত্রে আমরা দলীয় পতাকা আমরা উত্তোলন করি। তাই আজকে আমরা আমাদের দলের অর্থাৎ তৃণমূল কংগ্রেসের 28তম প্রতিষ্ঠা দিবসে আজকেও আমরা মধ্যরাত্রে আমরা দলীয় পতাকা উত্তোলন করলাম। আমাদের দলীয় নির্দেশ অনুযায়ী আমরা এই পতাকা উত্তোলন করলাম। এবার আগামীকাল থেকে আমাদের বিভিন্ন বুথে বুথে দলীয় পতাকা উত্তোলিত হবে দলীয় নির্দেশ মেনে, এবং সেই সাথে আমাদের দলের সুপ্রিমো মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।